নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করে নেব বাঙালি বাড়িতে খুবই পছন্দের একটা রেসিপি, পাবদা মাছের ঝাল। তো চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট শুরু করা যাক। প্রথমেই দেখুন, আমি চারটে পাবদা মাছ এখানে নিয়েছি। মাছে আমি নুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব হলুদ। ভালোভাবে নুন হলুদটা মাছের গায়ে মাখিয়ে দেব। দেখুন, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন, মাছটা কিন্তু খুব ভালোভাবে এখানে ভাজতে হবে। মাছের দু পিঠ খুব ভালোভাবে আমরা ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। দেখুন, আমি মাছটা তুলে একটা থালায় রেখে দিচ্ছি। এক এক করে আমি সব মাছগুলোই ভেজে দেখুন থালায় তুলে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব সাদা সর্ষে, দিয়ে দেব টমেটো আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোর একটা ভালো পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটা রেডি হয়ে গেছে। এটা আমি এখন রেখে দেব পেস্টটা। দেখুন, কড়াইয়ে যে তেলটা ছিল তাতে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর সরু সরু করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটা ভালোভাবে ভাজতে হবে। আলু ভাজার সময় এতে আমি দিয়ে দেব একটু নুন, এরপর একটু হলুদ দিয়ে দেব। ভালোভাবে আলুটা আগে ভেজে নেব। দেখুন, আলু ভাজা আমাদের হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই সর্ষের পেস্টটা আমি দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর মিক্সিং জারটা ধুয়ে আমরা এতে একটু জল অ্যাড করে দেব। খুন্তির সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব।
ঝোলটা একটু ফুটে উঠলেই দিয়ে দেব একটু নুন। ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে দেব নুনটা। এরপর আমরা কড়াতে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুললাম। এই সময় আমাদের আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো আমরা এবার একে একে মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি আবার পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুললাম। দেখুন, আমাদের মাছের ঝালটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসেছে। খুব সহজেই এই রান্নাটা করা যায়। দেখুন, আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, আর কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এরপর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের মাছের ঝাল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখুন, আমাদের পাবদা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা সহজে এই পদটা রান্না করা যায়। দুপুরে গরম ভাতের সাথে এই পাবদা মাছের ঝাল কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন। আবার ফিরে আসবো পরে অন্য কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। খুব ভালো থাকবেন।